আগে যেমন আমাকে কষ্ট হইতো, অনেক দূর থেকে গিয়ে পানি আনতে হইতো, এখন আর হে কষ্টটা হইব না।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আমাকে কাছেই বসানো হয়েছে।
হুম।
এখন আমরা 10-15 জন ফ্যামিলি বা 20 জন ফ্যামিলি এটা থেকে পানি খাই আমরা ভালো
পানি খাই আমরা দোয়া করব।
আচ্ছা আচ্ছা।
হইলো আর কি।
যাই হোক, আজকে এই নলকূপটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই বাহারুদ্দিন, থানা গোপালগঞ্জ, হেতিমগঞ্জ, সিলেট, ইটালি প্রবাসী, খেলাফত মজলিস নির্বাহী সদস্য, ইটালি রুমা। তো যাই হোক, আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেই নিয়তে ভাই আজকের নলকূপটা দিয়েছে এই ভাইয়ের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন।
সমস্যা বর্ষাকালে পানি পুরো এই যে কল অব্দি এখান অব্দি চলে আসে, আর নদীর বাড়ির সাথে মাটি ভাঙ্গে আমাদের টয়লেট, গত বছর টয়লেট ফাঁকঘর সব গেছে গিয়া, এবারও প্রায় মানে যাওয়ার পথে।
হুম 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 করতেন।
আমাদের এখানে সবাই নদীর কাজ করে, 15 দিনে মাসে 30 দিনে এক মাস যেত, প্রায় 10-12 দিন বা 15 দিন হলে নদীতে মাছ ধরে, আর বাদ বাকি দিন বাড়িতে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
মানে সব সময় বেশিরভাগ অবসরই থাকে, বেশিরভাগ অবসরই থাকে, মানে চলতে ফিরতে খুবই কষ্ট আর কি নদীর পাড়ের মানুষের।
হুম হুম হুম। আচ্ছা।
তার অব্দি এরপরে দিয়ে আবার এই যে ভাঙ্গা, তো এই মানুষ কিভাবে কি করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি এই রুজির ভিতরে কি তাদের সংসার চালাইবো, না এই যে ফার্লিং দিব, না আমাদের একটা ডিপ কল বসাবো, না আমরা বাচ্চা পোলাফেনের পড়ালেখা করবো, না আমাদের সংসার চালামো। এ কারণে আমাদের খুব কষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি কোনোভাবে আমাদেরকে একটু সহযোগিতা করা যায় তো তাহলে খুব ভালো হইতো।
আচ্ছা, আপনাদের আপাতত এই যে নলকূপটা দিয়েছে উপকার হয়েছে তো না?
অনেক উপকার হয়েছে, অনেক, আমাদের অনেক।
আচ্ছা, আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আমরা এমন একটি জায়গায় এসেছি, নদী ভাঙ্গন এলাকা যেটাকে বলা হয়। এই ঠিকানাটা হলো চাঁদপুর সদর, দাসাদি এলাকা। কি বাড়ি যে ভাই আপনাদের এলাকাটা? পাটোয়ারি বাড়ি। আর কি বাড়ি? শেখ বাড়ি। আর কি বাড়ি? আচ্ছা, খানবাড়িও আছে না? আচ্ছা, যাই হোক, কয়েকটা বাড়ি মিলিয়ে এখানে একটা বাড়ি। তো এই জায়গায় আমরা এসেছি একটা নলকূপ দেওয়ার জন্য। ওনারা এই জায়গায় একটা ভালো একটা নলকূপ নাই, খাওয়ার পানির ওনাদের ব্যবস্থাও নাই, অনেক দূর থেকে তারা পানি আনতে হয়, তার জন্যই কিন্তু আমরা এই জায়গায় একটা নলকূপ বসিয়ে দিয়েছি। তো ওনাদের এখানে ওনারা বেশিরভাগ নৌকা ইউজ করে, তার জন্য আমরা নৌকা দিয়ে ওনাদের এরিয়াতে যাইতেছি। আপনারা যা ভিডিও দেখতেছেন এটা হলো মেঘনা নদীর পার, না এর পদ্মা না তো মেঘনা, মেঘনা নদীর পাড়ে আমরা বর্তমানে আছি। আমরা এখন স্পটে যাব, ওইখানকার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের এই নলকূপটা কে স্পন্সর করছে তার নাম আজকে বলে দেওয়া হবে। তো ওইখানকার মানুষের কষ্টগুলা আমরা একটু পরে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা আস্তে আস্তে আমরা অবশেষে আমরা পাড়ে চলে এসেছি, যেখানে আমরা নলকূপটা দিয়েছি। আর এখানকার ঢেউটাও কিন্তু এখন মারাত্মক ঢেউ, আমরা যা দেখতে পারতাছি। এখানকার পাড়গুলা এখনই ভাঙতেছে, যে ঢেউ, যেই জোয়ারের যে ঢেউটা, এই ঢেউ কিন্তু ওনাদের পার ভাঙতেছে, যা আমরা ভিডিওর মাধ্যমে দেখতেছি। আর আমরা যেখানে নলকূপটা আমরা বসিয়েছি ওই জায়গায় আমরা অবশেষে আমরা চলে এসেছি। যা দেখতে পারতেছি এই যে পাড়টা, এখানে কিন্তু আমরা নলকূপটি বসিয়েছি। এখানকার মানুষের কষ্ট আমরা আজকের এই ভিডিওতে তোলার চেষ্টা করব। যা দেখতেই পারতেছেন এখানকার যে ঢেউটা, আমরা পুরো প্রথমে আমরা ঢেউটাই দেখাইতেছি। এই যে পাড়গুলো একটু দেখাও, ওনাদের যে পাড় ভাঙ্গা দিতেছে পাড়গুলো একটু দেখাও। এই দেখতে পারতেছেন, আওয়াজটা দেখেন, আওয়াজটা কিন্তু অনেক ভয়াবহ আওয়াজ। পানি কতটুকু উঠে ভাই আপনাদের এখানে? পুরো উপরে উঠে যায়?
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আমরা এই যে এই নলকূপটা আমরা ওনাদেরকে দিয়েছি, কারা কারা এই নলকূপের পানি ইউজ করবে আমরা তা দেখানোর চেষ্টা করব। তো সবাই আস্তে আস্তে সাবধানে নামেন ভাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মীরা নামতেছে। আসলে ঢেউয়ের কারণে নৌকো কিন্তু এক জায়গায় রাখা যায় না। নামতে পারবো নি? আল্লাহ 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 আল্লাহ, সাবধানে নামবেন শশী ভাই, সাবধানে নামেন। যাই হোক, আমরা স্পটে চলে আসছি। আর যারা যারা নলকূপের পানি ইউজ করবে সবাই আসছে? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখানে সব মহিলারা এসেছেন। তো যারা পুরুষ সবাই কাজে কর্মে ব্যস্ত হয়ে গেছে, তারা আসতে পারে নাই। তো যারা আসছে তাদেরকে নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো, ওনাদের কষ্টের কথাগুলো আমরা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশেষে আমরা সবাই এখানে চলে এসেছি। যা আপনারা দেখতেছেন, যারা যারা এখানকার এই নলকূপটার পানি পান করবে, যারা ইউজ করবে তারা এখানে এসেছে। তো ওনাদের আমরা গত ভিডিওতে আমরা যখন আমরা আবেদন করছিলাম তখন ওনারা বলছে ওনাদের 20 থেকে 25 জন ফ্যামিলি পানি খাবে একটা নলকূপ যদি বসিয়ে দেই, তার জন্য ওনারা এসেছেন। আর অনেকে আসতে পারেন নাই, তারা মনে হয় কাজে কর্মে ব্যস্ত নাকি?
হ্যাঁ, কেউ নামাজ পড়ে, কেউ বাড়িতে নাই আর কি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, কেউ নামাজে গেছে, কেউ বাড়িতে নাই এই মুহূর্তে, তো তার জন্য আমরা সবাইকে আমরা আনতে পারি নাই। তো আমরা একটু জানিয়ে দেই, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ওনার নাম হলো বাহারুদ্দিন, থানা গোপালগঞ্জ, হেতিমগঞ্জ, সিলেট, ইতালি প্রবাসী, খেলাফত মজলিস নির্বাহী সদস্য, ইটালি, রুমা। উনি ইটালিয়ান প্রবাসী, ওনার নাম হলো বাহারুদ্দিন। আপনারা সবাই বাহার ভাইয়ের জন্য দোয়া করবেন, একটু জোরে বলেন, দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সবাই
ভাইয়ের জন্য খাস দিলে দোয়া করবেন, ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই যে আপনাদের যে নলকূপটা দিয়েছে, হ্যাঁ, একটু একটু জায়গা দেন তো ভাই, আপনাদের কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন, বলেন।
অনেক উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, আর আপনাদের কোনো সমস্যা নাই তো?
না।
না না, আগে যেমন আমাকে কষ্ট হইতো, অনেক দূর থেকে গিয়ে পানি আনতে হইতো, এখন আর হে কষ্টটা হইব না।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আমাকে কাছেই বসানো হইছে।
হুম,
এখন আমরা 10-15 জন ফ্যামিলি বা 20 জন ফ্যামিলি এটা থেকে পানি খাই আমরা ভালো
পানি খাইয়ে আমরা দোয়া করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনাদের স্বপ্ন আমরা ইনশাআল্লাহ পূরণ করে দিয়েছি।
হইলো আর কি।
যেহেতু আজকে নলকূপটা ফ্লোরটা পাকা করছে, আমরা কলটা চাইপও দেখাইতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ, যখন কাঁচা অবস্থায় আলহামদুলিল্লাহ ভালো পানি এসেছে। ভালো আসছে নি পানি ভাই?
হ্যাঁ, ভালোই আছে।
আচ্ছা, তো এই যে আপনাদের কি কি সমস্যা জানি বলছিলেন আপনারা,
ওই নদীর ভাঙ্গার পাকঘর ভাঙ্গা টাঙ্গা লয়ে যাইতে আছে, একটু সমস্যা, বাথরুম টয়লেট।
বাথরুম টয়লেট কিছুই নাই, নদীতে পানিতে বাইরে সব ভাঙ্গে গেছে।
এগুলো বলতে হবে তো, আপনি একটু বলেন কষ্ট করে, আপনাদের কি কি সমস্যা একটু বলেন তো।
আমাদের সমস্যা বর্ষাকালে পানি পুরা এই যে কল অব্দি এখান অব্দি চলে আসে, আর নদীর বাড়ির সাথে মাটি ভাঙ্গে আমাদের টয়লেট, গত বছর টয়লেট ফাঁকঘর সব গেছে গিয়া, এবারও প্রায় মানে যাওয়ার পথে আর কি।
হুম হুম হুম।
তো এর জন্য যদি আমাদেরকে একটু সুবিধা করতো, মানে কিছু দিয়ে একটু সহযোগিতা করতো, তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো আর কি।
আচ্ছা, এখন আপনাদের বর্তমানে দাবি কি একটু যদি বলতেন, কি করে দিলে আপনাদের ভালো হবে?
আমাদের এখানে যদি একটু এদিক থেকে সরকারি অতটুকু পর্যন্ত একটু ফার্লিং এর ব্যবস্থা করে দেয় তো, যে আমাদের এখান দিয়ে না ভাঙে আর কি, আমাদের অনেকের অনেক উপকার হইতো বিল্লা।
আচ্ছা,
আছে না গ্যারান্টি বস্তা দেয়, বস্তা দেয়া
মানে বস্তা বা কোনো কোনো।
হ্যাঁ হ্যাঁ, কি কি বুঝি না, কি বলছিলেন?
ওই যে গ্যারান্টি বস্তাটি আছে না 99 বছরের, এই গ্যারান্টি বস্তা পালে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওই বস্তাগুলো দিলে আপনাদের উপকার হতো না?
হ্যাঁ, উপকার।
আচ্ছা, তো এখানে এই যে যারা এই নদীর পাড়ে যারা থাকে, বসবাস করে, তারা অনেকে দিনমজুর, কেউ খেতে মাঠে কাজ করে,
হ্যাঁ, আমরা সবাই আজকে আমরা এই নদীতেই কাজ করে, কয়েকদিন হলে করে না, আমরা বাড়িতে অবসর বসে থাকি।
এই যে নদীতে কাজ করে, এই যে মাটি, এই যে কি বলে যে মাছ ধরে না, বেশিরভাগ মানুষ মাছ ধরে, এই মাছ ধরেই তো আপনাদের সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ ধরে এখানে। হ্যাঁ,
জেলে।
হ্যাঁ, জেলে যেটাকে বলা হয় জেলে।
10-15 দিন 10-15 দিন হলে বাড়ি বসে থাকে, 15 দিন বাড়ি বসে থাকে।
হ্যাঁ, কি আপনি একটু কাছে আসেন, একটু কাছে আসেন, এখানে আসেন একটু, ওই জায়গায় যাওয়া যাইতেছে না, সাবধানে আসেন। আপনাদের কি সমস্যা একটু যদি আপনার মুখ থেকে একটু বলতেন।
মানে আমাদের এখানে সবাই নদীর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
15 দিনে মাসে 30 দিনে এক মাস যেত, প্রায় 10-12 দিন বা 15 দিন হলে নদীতে মাছ ধরে, আর বাদ বাকি দিন বাড়িতে বসে থাকে। মানে সব সময় বেশিরভাগ অবসরই থাকে, বেশিরভাগ অবসরই থাকে, মানে চলতে ফিরতে খুবই কষ্ট আর কি নদীর পাড়ের মানুষের।
হুম হুম হুম। আচ্ছা।
তার অব্দি এরপরে দিয়ে আবার এই যে ভাঙ্গা, তো এই মানুষ কিভাবে কি করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি এই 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 রুজির ভিতরে কি তাদের সংসার চালাইবো, না এই যে ফার্লিং দিব, না আমাদের একটা ডিপকল বসাবো, না আমরা বাচ্চা পোলাফেনের পড়ালেখা করবো, না আমাদের সংসার চালামো। এ কারণে আমাদের খুব কষ্ট হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি কোনোভাবে আমাদেরকে একটু সহযোগিতা করা যায় তো তাহলে খুব ভালো হইতো।
আচ্ছা, আপনাদের আপাতত এই যে নলকূপটা দিয়ে এসেছে, উপকার হয়েছে তো না?
অনেক উপকার হয়েছে, অনেক, আমাদের অনেক উপকার হয়েছে।
আচ্ছা, যাই হোক, এখন আপনাদের এই নেক্সট দাবি হলো গা, যদি কেউ যদি এই পার্টটা আর কি, যে আমরা যা দেখতে পারতাছি, ওনারা এই জায়গায় দিয়ে ই করছিল, যে বাঁশ দিয়ে বেড়া দিছিল, এই জায়গায় হয়তো মনে হয় মাটি ফেলছিল, এই মাটিগুলো দেখতেছি যে পুরা বাঁশের গোড়া থেকে চলে গেছে, এই বাঁশগুলো শুধু শো বর্তমানে আছে যা দেখতেছি।
হ্যাঁ, আমাদের গত বছর পাকঘর, হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই ভিতরে,
হ্যাঁ, তো এখানে যে স্রোতগুলা যখন জোয়ার আসে তখন কিন্তু এই জায়গার যে মাটি ভাঙনটা বেশি হয়ে যায় না, যখন জোয়ার আসে তখন মাটি ভাঙনটা বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুধু একটু যে যেখান থেকে আজকের লাইভ ভিডিও দেখতেছেন কিংবা ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এখানকার মানুষের জন্য একটু খাস দিলে দোয়া করবেন।
গত বছর ঘূর্ণিঝড় হয়েছিল, প্রায় এতটুকু পর্যন্ত গেছে।
আর এখানকার যেই জনপ্রতিনিধি আছে, যারা নির্বাচনের জন্য আপনারা কাজ করতেছেন, আমি চাইবো যে নির্বাচনের আগে এই কাজগুলো যদি করে দেন তাহলে ওনাদের অনেক অনেক উপকার হবে। আপনারা যে টাকা নির্বাচনের জন্য খরচ করতেছেন, ওই টাকার কিছু অংশ যদি এই মেঘনা নদীর পাড়ে যদি আপনারা খরচ করেন তাহলে ওনাদের অনেকটাই উপকার হবে। আপনারা ভোট যে জায়গায় আপনার ভোট পাওয়ার কথা 200, ওই জায়গায় আপনার 500 থেকে 600 ভোট ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খুব শীঘ্রই এই জায়গার কাজগুলো একটু ধরার চেষ্টা করেন, ওনাদের স্বপ্নটা একটু পূরণ করার চেষ্টা করেন। ওনাদের পাকঘর পর্যন্ত ভাঙ্গা যাইতেছে, বাথরুম পর্যন্ত ভাঙ্গা যাইতেছে, ওই এই জায়গার ঘর বাড়ি সবগুলা ভাঙ্গা যাইতেছে, পারগুলা, হ্যাঁ ওইখানে কি ভাঙছে না?
ওখান দিয়ে একটু ভিডিওটা করেন ওখান। হ্যাঁ, সব ভাঙ্গে চলে গেছে, ওখান দিয়ে ভিডিও করেন।
আর এখানে ভাঙ্গে চলে গেছে না? আচ্ছা, যা এখানে অনেক জায়গায় বলে ভাঙ্গে গেছে, একটু যা দেখতেছি। এই যে এখানকার পারগুলা ভাঙ্গে গেছে, দেখেন এই যে এই এক হ্যাঁ, এই যে ঘরটা যে কোনো মুহূর্তে এই ঘরটা চলে যেতে পারে।
এই যে ঘর, যে কোনো সময় তলিয়ে যাইতে পারে।
এখানে কিন্তু মানুষ বসবাস করে, এখানে মানুষ বসবাস করে। আর এই দেখেন এটা সামান্য একটা ইয়ার মধ্যে এই গাছটা আছে, তো যা দেখতে পাচ্ছেন সব যাইতেছে গা। এখানকার সব মানে মাটিগুলা ভাঙ্গে ভাঙ্গে সব নদীতে, মেঘনা নদীর সব যাইতেছে গা। একটু খাস দিলে দোয়া করবেন। আর জনপ্রতিনিধি যারা আছেন, যারা ভবিষ্যতে ভোটে দাঁড়াবেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ আবারও করছি, আপনারা একটু খাস দিলে একটু এই জায়গায় আইসা একটু ভিজিট করে যান, ওনাদের কি কি সমস্যা একটু দেখানোর চেষ্টা করেন। আমরা আবারও আমাদের নলকূপের এখানে ফিরে যাইতেছি। আমরা এসেছি এখানে নলকূপ দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ নলকূপ দিয়েছি, নলকূপটা আমরা উদ্বোধনও করেছি, যা আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, আজকে এই নলকূপটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই বাহারুদ্দিন, থানা গোপালগঞ্জ, হেতিমগঞ্জ, সিলেট, ইটালি প্রবাসী, খেলাফত মজলিস নির্বাহী সদস্য, ইটালি রুমা। তো যাই হোক, আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেই নিয়তে ভাই আজকের নলকূপটা দিয়েছে, এই ভাইয়ের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। এই ভাইয়ের যদি ভাইয়ের মা বাবা যদি বেঁচে থাকে, আমরা সবসময় দোয়া করি তাদের মা বাবাকে হায়াত নসিব করুক, কিংবা ওনার আত্মীয় স্বজন যারা বেঁচে আছে সবাইকে যাতে ভালো রাখে আল্লাহ তাআলা, এই ভাইকে যেন ভালো রাখে। যারা ওই ভাইয়ের আত্মীয় স্বজন যারা দুনিয়াতে চলে গেছে, আমরা দোয়া করে ওনাদের জন্য সহযোগিতা নিয়ে ওনারা আবারও দাঁড়াইতে পারে, একটু খাস দিলে দোয়া করবেন। আর আপনারা কি যেন দেখাইছিলেন একটু বলেন তো, এখানে কি সমস্যা করলেন?
ওই যে ওখানে যে বস্তা দিয়ে ফালিং দিছে, এরকম ভেঙে যায় দেখি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে যায়, এরকম বস্তা দিয়ে ফালিং দিলে হবে নাকি?
এরকম ওগুলাই গ্যারান্টি।
এটা বছর বছর দেওয়া লাগে।
এটা প্রতি বছর দেওয়া লাগে?
হ্যাঁ, প্রতি বছর দেওয়া লাগে, নইলে ভেঙে যায়।
হয়তো এক শহর বন্দরে ভাই এরা এই চাকরি বাকরি।
হ্যাঁ, ও আচ্ছা, যাদের টাকা আছে তারাই শুধু তাদের পাশটা মনে করেন যে একটু ভালোভাবে রাখতেছে নাকি? হ্যাঁ,
একটু দেখা যাচ্ছে।
ও এই যে এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা গ্যারান্টি বস্তা, এগুলা হইলে আর কি মানে কোন রকম চলার, এগুলা কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় নদীর বাড়ির সাথে ভাঙ্গা সব চলে যায় নদীতে, এগুলা দিলে কোনো লাভ নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা বলতেছেন যদি গ্যারান্টি হচ্ছে যেগুলা,
গ্যারান্টি আপনারা যেটা সুবিধা হয় এটাই।
গ্যারান্টি বস্তা না, আপনাদের যেটা সুবিধা হয় আমাদের সেটাই দিয়ে আমাকে ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটা যেহেতু বেশি বড় হয়ে যাইতেছে, আমরা এখান থেকে আমরা বিদায় নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় লঞ্চ এই নদী দিয়ে, আচ্ছা লঞ্চ ঘাট দেখা যাইতেছে। আর এই জায়গায় দেখেন লঞ্চ ঘাট দেখা যাইতেছে, বড় স্টেশনের ঠোঁটা পর্যন্ত দেখা যাইতেছে। আর এখানে বড় বড় লঞ্চ কিন্তু এই নদী দিয়ে যায়। এই লঞ্চের যে ঢেউ, স্পিড বোটের যে ঢেউ, আর এখানে বড় বড় যে স্টিমার গুলা যে যায়, এখানকার এই যে স্টিমারের যে ঢেউ এখানে কিন্তু এফেক্ট করে, আমরা যা দেখতে পারতেছি। তবে ভাগ্যের নির্মম পরিহাস, কিছু করার নাই, ওনাদের এভাবেই থাকতে হইতাছে। আমরা যা দেখতেছি যে এখানে যে বস্তা দিয়েছে, বস্তা কিন্তু নিয়ে যাইতেছে, আমরা যা দেখতে পারতেছি এখানে বস্তা নিয়ে যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমরা একটু এখানকার মানুষের জন্য একটু খাস দিলে একটু দোয়া চাই, যাতে এখানকার মানুষ যাতে ভালো থাকে। আমরা বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর দাসাদি এলাকা, কি বাড়ি এটা?
পাটোয়ারি বাড়ি, মিজি বাড়ি, খান বাড়ি, সব বাড়ি থেকে আমরা কি গোপাল বাড়িও আছে না?
গোকাউল বাড়ি, খান বাড়ি, হ্যাঁ, শেখ বাড়ি,
হ্যাঁ, আচ্ছা, এই যে বাড়িগুলোর নাম বলতেছি, এই বাড়ির মানুষগুলো কিন্তু এখান থেকে পানিগুলো নিবে, পানি পান করবে।
গোকাউল বাড়ি, শেখ,
তো এখানে কয়েকটা বাড়ি আছে, কি কি বাড়ি?
গোকাউল বাড়ি, শেখ বাড়ি, পাটোয়ারি বাড়ি, খান বাড়ি, আর একটা মিজি বাড়ি, ব্যাপারী বাড়ি, সবই নদীর পাড়ে আমরা থাকি।
আচ্ছা আচ্ছা, ওনাদের এই স্বপ্নটা আমরা পূরণ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। বিদায় নিচ্ছি আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।